700 টাকার প্রাইজের প্যান্ট আমরা দিয়ে দিচ্ছি মাত্র 120 টাকায়, মাত্র 120 টাকায়।
কত দিচ্ছেন? 120 টাকা করে।
এই ব্ল্যাকের মধ্যে দেখেন খুব সুন্দর একটা প্যান্ট, এটাও দিচ্ছি মাত্র 120 টাকায়।
জি, এইসব প্যান্টে কি রং কস গ্যারান্টি থাকবে?
রং কস গ্যারান্টি 100%, বাট কোনো প্রবলেম হলেও আমরা এক্সচেঞ্জ করে দিব।
এক্সচেঞ্জ করে দেবেন। আচ্ছা, এটির কত থেকে কত সাইজ থাকে?
এটা 27 থেকে 36 সাইজ আছে কমর।
27 থেকে 36 পর্যন্ত সাইজ থাকে।
হ্যাঁ, আর হিউজ পরিমাণে কালেকশন আছে, কালারও আছে।
এই প্যান্টটির আপনি মূল্য নিচ্ছেন কত?
মাত্র 120 টাকা, আমরা 120 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 120 টাকা।
অনলি অনলি
যারা নতুন নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য আমরা দিয়ে দিচ্ছি বিজনেস করার জন্য মাত্র 120 টাকায়। হ্যাঁ, অফার প্রাইসে মাত্র 120 টাকা।
120 টাকা করে।
এই ব্লুর মধ্যেও প্যান্টটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটাও মাত্র 120 টাকা।
এটাও। আচ্ছা, এই প্যান্টটা খুচরো বাজারে কত টাকা বিক্রি হবে?
এটা খুচরা বাজারে 700 থেকে 800 টাকা বিক্রি করা যাবে। তারপর আপনারা ফুটপাতে বিজনেস করতে চাইলে, তারপর ব্যাংকাইতে বিজনেস করলেও যদি 200 টাকাও করেন, 300 টাকাও বিজনেস করেন, তারপর ডাবল লাভ, কমপক্ষে 200-300 টাকা বিজনেস করতে পারবেন।
ডাবল লাভ হবে। জি আপা, এটা ব্ল্যাকের ভিতর নাকি?
হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে এটাও খুব সুন্দর, দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 120 টাকা।
120 টাকা। আচ্ছা আপা, আপনার পিছনে যে মালগুলো রয়েছে এখান থেকে কেউ যদি বেছে বেছে নেয় সেক্ষেত্রে কি দেবেন আপনারা
হ্যাঁ, এখান থেকে বেছে বেছে নিতে পারে। আমাদের হিউজ পরিমাণে কালেকশন আছে, কালার আছে, ডিজাইন আছে, এগুলো দেখে নিয়ে যেতে পারে।
তার মন মতন? তা ঠিক আছে আপু। তারপরে
তারপরে একটা দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 120 টাকা,
এটা তাওয়াল ওয়াশ, তাওয়াল ওয়াশের ভিতরে
এটাও 120 টাকা। তারপরে শার্ট কালেকশন দেখাই আমরা।
120 টাকা। জি, শার্টের কালেকশন দেখবো।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন শার্টের মধ্যে হোয়াইট কালার প্রিন্টের খুব সুন্দর, এটা মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
জি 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 জি, কি বলেন? মাথা মুথা আছে না গেছে?
হ্যাঁ, মাথা পুরো ঠিক আছে, আপনাদের জন্য অফারে দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
কাস্টমার আসলে কি দেবেন?
হ্যাঁ, কাস্টমার আসলে দিব, যে আসবে নিতে পারে, আর যদি না আসতে পারে সে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
এটা কত দিচ্ছেন? এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র 50 টাকা।
এটা মার্কেটে কত টাকা বিক্রি হবে?
মার্কেটে তো 300-400 টাকা চোখ বন্ধ করে এমনি বিক্রি করতে পারবে,
আর 300-400 টাকার শার্ট কত নিচ্ছেন?
মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি
ফুটপাতেও 100 টাকা নিমে বিক্রি করতে পারবে, যদি 100 বিক্রি করে তারপরও তারা লাভ।
50 টাকা লাভ থাকবে।
হ্যাঁ, 50 টাকা লাভ। এভাবে বিজনেস করলে ওনার ডাবল লাভ করতে পারবে। যদি 5000 টাকার বিজনেস করে 10,000 টাকা এমনি বিক্রি করতে পারবে, সেরকম প্রাইসে সেল দিল।
ওরা ভাই, জি জি, এইসব মাল মিনিমাম কত পিস আপনার কাছ থেকে নিতে পারবে?
এই দেখেন টি শার্টের মধ্যে 100 পিস নিতে হবে নিমে।
100 পিস মাল নিতে হবে।
হ্যাঁ, নিমে 100 পিস নিতে হবে। এই কলার t shirt মাত্র 50 টাকা।
এটা কত দিচ্ছেন? 50 টাকা করে।
হ্যাঁ, শার্ট t shirt পাঞ্জাবি মাত্র 50 টাকা, অফার দিয়েছি মাত্র 50 টাকা।
দেখে লোক বাচ্চা লোক
জানেন 50 টাকা, এই যে 50 টাকা।
50 টাকা করে।
হিউজ পরিমাণে কালার আছে, ডিজাইন আছে, এদিক দিয়ে সমস্যা নেই কোনো।
ওরে ভাই, এ তো আরো অনেক সুন্দর,
এই যে ব্ল্যাকের মধ্যে এটাও দেখতে খুব সুন্দর, মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা, যারা ফুটপাতে বসে ব্যবসা করতেছে তারা তো 5000 টাকা পুঁজি দিয়ে মাসে কি 15,000 টাকা ইনকাম হবে?
হ্যাঁ, 5000-এর মধ্যে যদি কমেও বিক্রি করে তারপর 10,000 হবে, তাহলে তো দেখা গেছে তাও হয়ে যেতেছে লাভ। 5000-এ 10,000 ইনকাম, 5000 লাভ, তা 5000 থাকতেছে।
জি আপা,
আর 10,000-এ সেল করলে 20,000 টাকা বিক্রি করতে পারে, তো 10,000 লাভ।
এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র 50 টাকা, অনলি 50 টাকা।
অনলি 50 টাকা করে। এই 50 টাকার অফার কতদিন থাকবে?
পাঞ্জাবি দেখে আমরা, এই অফার সবসময় থাকবে আপনাদের জন্য, যারা নতুন উদ্যোক্তা আছে বিজনেস করতে চান তাদের জন্য।
সব সময়
আমরা খুচরা বিক্রি করি না, হোলসেল পাইকারি।
তাদের জন্য শুধুমাত্র
এই পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, এটাও 50 টাকা।
মিনিমাম।
মিনিমাম 100 পিস নিতে হবে, যাই নেন সবকিছু মিলে 100 পিস নিলেই হবে, বাট 100 পিস নিতেই হবে।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবি কি এক এক ডিজাইনের চাইলে কি দিতে পারবেন নাকি আলাদা আলাদা ডিজাইন হবে?
হ্যাঁ হ্যাঁ, এক এক ডিজাইন এক একটা, একটা ডিজাইন হবে না আমাদের কাছে, সিঙ্গেল সব।
জি, এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র 50 টাকা। এটা তো খুব সুন্দর দেখতে পাচ্ছেন, সব দামি দামি জিনিসগুলো আপনাদের অল্প প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 50 টাকা।
আচ্ছা, এটা পরে কি বিয়ে করতে যাইতে পারবে?
হ্যাঁ অবশ্যই যেতে পারবে। এই হোয়াইটের মধ্যে ব্ল্যাক কাজ দেখতে পাচ্ছেন প্রিন্টের, এটা তো খুব সুন্দর।
মানে এটা তো বাচ্চাদের পাঞ্জাবি,
হ্যাঁ বাচ্চাদের আছে, বড়দের আছে, সব ধরনের।
এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র 50 টাকা।
ওরে ভাই, আজকে তো অফার আর অফার নাকি?
হ্যাঁ অফারে সব ধামাকা ফ্রি দামে একদম। এটাও মাত্র 50 টাকা।
মাশাআল্লাহ, 50 টাকা। আচ্ছা, ব্লু কালারে অনেকে বলে রং ওঠে, রং কি ওঠে সত্যি?
50 টাকা মেলা। না না না, রং কস গ্যারান্টি, কোনো কিছু হবে না।
পাকা গ্যারান্টি থাকবে।
এটাও দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা।
এটাও 50 টাকা করে।
হ্যাঁ 50 টাকা।
বুকে আবার এমব্রয়ডারি কাজ করা থাকবে।
তারপর মেয়েদের কালেকশন দেখাচ্ছি।
মেয়েদের কালেকশন, মেয়েদের কালেকশন এখান থেকে।
হ্যাঁ মেয়েদের কালেকশন আছে, মেয়েদের কালেকশন ওয়ান পিস বোরখা আছে আমাদের কাছে। দেখেন ডিসপ্লেতে আছে, ও দোকানেও আছে। আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
ঠিক আছে আপু, দেখি স্যাম্পলগুলো
স্যাম্পল দেখেন, এই হোয়াইটের মধ্যে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, এটা মাত্র 80 টাকা।
কি বলেন এইটা?
হ্যাঁ এটাই সত্যি, মাত্র 80 টাকা।
আর স্টোনের দাম আছে তো 150 টাকা,
এটা হিসাব করো মার্কেটে তো 1000-1200 টাকার প্রাইস, তো আমরা হোলসেলে দিয়ে দিচ্ছি মাত্র 80 টাকা। এটা খুচরা যদি বিক্রিও করে ফুটপাতে, তারপরে 200 টাকা বিক্রি করতে পারবে। এই হোয়াইটের মধ্যে একটা ওয়ান পিস দেখতে পাচ্ছেন, এটাও মাত্র 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ দেখেন খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 80 টাকা। এই ব্ল্যাকের মধ্যে একটা দেখেন, এই ব্ল্যাকে হোয়াইট পিস কাজ করা, এটাও 80 টাকা মাত্র।
মাশাআল্লাহ, এটা তো অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে,
হ্যাঁ অল ওভার এমব্রয়ডারি কাজ করা, এটাও 80 টাকা দিয়ে দিচ্ছি।
80 টাকা করে।
ওয়ান পিস বোরখা যাই নিতে চান মাত্র 80 টাকা। এটাও 80 টাকা।
মাশাআল্লাহ,
রেডের মধ্যে দেখেন খুব সুন্দর একটা কালেকশন, এটাও 80 টাকা।
এটা তো অনেক বড় একটা ক্ষীর, এটাও
হ্যাঁ এটা লং গাউন, হ্যাঁ 80 টাকা।
80 টাকা। জি
এই হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এটাও মাত্র 80 টাকা।
আচ্ছা, এটা খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
খুচরা বাজারে যদি সে ফুটপাতেও বিক্রি করে তারপর 200 টাকা বিক্রি করতে পারবে।
200 টাকা।
হ্যাঁ আমি দিচ্ছি মাত্র 80 টাকায়, যেটাই নেন 80 টাকা, 80 টাকা, যেভাবে নেন মাত্র 80 টাকা।
আর আপনি নিচ্ছেন দেখা লোক বাই চালক, লাইরা লোক চাইরা লোক, কত টাকা, মানে কত টাকার মাল কত টাকা দিচ্ছেন?
700-800 টাকার মাল দিচ্ছি মাত্র 80 টাকা।
জি,
এই দেখেন রেডের মধ্যে একটা এই সঙ্গে কাজ করা,
এটা তো এক অরিজিনাল ইন্ডিয়ান,
এটাও খুব সুন্দর ড্রেস, এটাও পাচ্ছেন মাত্র 80 টাকায়।
80 টাকা করে।
হ্যাঁ কারচুপি কাজ করে, এই কাজ করাতে গেলে নিজেরাও যদি করেন তারপর মজুরি আসবে মাত্র 400-500 টাকা, আর কাপড় তো পরেই।
জি জি আপা,
এই যে একটা দেখতে পাচ্ছেন, এটাও 80 টাকা।
এটা 80 টাকা করে, মানে বাচ্চাদের ফরাক
হ্যাঁ অফারে দিচ্ছি মাত্র 80 টাকা। হ্যাঁ বাচ্চাদের আছে, বড়দের কালেকশন আছে, সব মিলিয়ে আছে, যে যেটা নিতে চান নিতে পারবে। এই ব্ল্যাকের মধ্যে একটা ওয়ান পিস আছে, এটাও খুব সুন্দর, এটাও মাত্র 80 টাকা।
80 টাকা করে।
হ্যাঁ এগুলো মার্কেট থেকে আনতে গেলে 700-800 টাকা তো এমনিতেই লাগবে, তা আমরা এত কমে পাচ্ছি।
আচ্ছা
বিজনেস তো আমরা লাভ করবোই, ডাবলে ডাবল।
তা ঠিক আছে আপু, আপনার দোকান থেকে মানে সব আইটেম মিলিয়ে যদি কেউ যদি নেয়, মনে করেন 20টা 30টা এভাবে করে কি 10,000 টাকা মাল নেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। অল্প পুঁজিতে নিতে চাইলেও 5,000 থেকেই শুরু, 5 থেকে 10,000 নিলে আপনি বিজনেস করতে পারেন। আর বাকিটা যা নিবেন সেটা আপনার উপর ডিপেন্ড। আপনি যদি 20,000 টাকা নেন, আপনি 40,000 টাকা ইনকাম করতে পারবেন, তাহলে আপনার ডাবল লাভ। আপনি যা নিবেন তাই ডাবল লাভ।
ঠিক আছে আপু, তারপর কি দেখবো আমরা?
তারপর আমরা বোরকার কালেকশন দেখাবো। এই যে বোরকা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টের এই হোয়াইট বোরকাটা, এটাও মাত্র ৮০ টাকা।
জি,
এগুলো তো মার্কেট থেকে কিনতে গেলে 800-1000 টাকা লাগবেই, তা আমরা দিচ্ছি মাত্র ৮০ টাকা। এটাও ৮০ টাকা। চোখ বন্ধ করে ডাবলে ডাবল লাভ করতে পারবেন, মাত্র ৮০ টাকায় দিচ্ছি।
মানে দুবাই কাপড়ের বোরকা।
চেরি কাপড়ের বোরকা এগুলা, এই দুবাই চেরি কাপড়ের বোরকা, এটাও দেখতে পাচ্ছেন মাত্র ৮০ টাকা।
জি, ওরে আপা, এটাও ৮০ টাকা।
হ্যাঁ, আপনার নতুন নতুন উদ্যোক্তা যারা আছে তারা বিজনেস করতে পারেন অনায়াসে এগুলো নিয়ে।
আচ্ছা, এই একটা বোরকা
মাত্র 5 থেকে শুরু করে 5,000-এ আপনি বিজনেস করতে পারেন। এই ব্লুর মধ্যে প্রিন্ট করা, এটাও খুব সুন্দর, মাত্র ৮০ টাকায় দিচ্ছি।
৮০ টাকা করে,
হ্যাঁ, ৮০ টাকা অফারে দিচ্ছি বিজনেস করার জন্য, মাত্র ৮০ টাকায়।
এটাও ৮০ টাকা করে।
অফারের মেলা, অফারের উড়াধুরা অফার দিয়ে দিছি।
ওরে আপা, অফারে মেলা, পুরো দূরে অফার,
এই ব্ল্যাকের মধ্যে এটাও খুব সুন্দর, মাত্র ৮০ টাকা। আজকে যা বোরখাই নিবেন সেগুলো মাত্র ৮০ টাকা। খুব সুন্দর সুন্দর বোরখার কালেকশন আছে, এগুলো সব ৮০ টাকা। এই দেখেন, এটাও খুব সুন্দর ব্লুর মধ্যে দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর কাজ করা, মাত্র ৮০ টাকা।
খালি স্টোন আর স্টোন, ৮০ টাকা করে দিচ্ছেন,
হ্যাঁ, ৮০ টাকা। বললাম না আজকে অফার, অফারের মেলা বসাই দিছি। এটাও দেখতে পাচ্ছেন মাত্র ৮০ টাকা।
৮০ টাকা।
হ্যাঁ, আজকে অফারের বন্যা। এই ব্ল্যাকের মধ্যে বাচ্চা বোরখা, এটা তো 500-600 টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবে, আর আমি দিচ্ছি মাত্র ৮০ টাকা।
আচ্ছা, এই যে বাচ্চা বোরকাটা খুচরা বাজার কত টাকা বিক্রি হবে? আর আপনি নিচ্ছেন কত?
বড় ছোট সবাদের বোরখাই মাত্র ৮০ টাকা, ওয়ান পিসও ৮০ টাকা। এই প্রিন্টের বোরখাটাও এটাও মাত্র ৮০ টাকা।
এটা ৮০ টাকা করে, ৮০ টাকা করে।
এই একটা ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা ৮০ টাকা। এগুলো তো স্যাম্পল দেখাইছি, স্টকে হিউজ পরিমাণে কালেকশন আছে, এসে দেখে নিতে পারেন বাছাই করে।
আচ্ছা আপু, এছাড়াও কেউ যদি শোরুম কোয়ালিটি মালগুলো নিতেছে সেটি আছে আপনার কাছে?
হ্যাঁ, শোরুম কোয়ালিটি মালও আছে আমাদের কাছে, ওইটা নিতে চাইলেও যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমের দোকানে আছে, আপনারা দেখতে পারেন।
ঠিক আছে আপু, তার পাশাপাশি এখান থেকে যে শোরুম কোয়ালিটি গুলো শার্ট গেঞ্জি রয়েছে, এগুলোর রেট গুলো কত টাকা থেকে শুরু?
এগুলো রেট জানতে হলে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে হবে।
তা ঠিক আছে, আজকে আপু মালগুলো দেখি।
তারপরে দেখেন শোরুম কোয়ালিটি মাল দেখাচ্ছি আমাদের, এগুলো তো খুব সুন্দর সুন্দর মাল, ইউনিক ডিজাইনের মালগুলো। এই শার্টটা খুব সুন্দর, এগুলোর স্ক্রিনে জানতে হবে কল দিয়ে যে এই প্রাইসগুলো, এগুলো খুব সীমিত প্রাইজে দিচ্ছি, রং কাজ গ্যারান্টি, কোনো প্রবলেম নেই।
জি জি। আচ্ছা আপু, এটি কি রং থাকবে?
বাট যদি কোনো প্রবলেম হয় আমরা এক্সচেঞ্জ করে দিব, সেটা গ্যারান্টি দিচ্ছি।
জি। আচ্ছা, এইসব শার্টগুলো তো গুলিস্তান বসে বিক্রি করা হয় নাকি?
হ্যাঁ, গুলিস্তানের থেকে বিক্রি করার জন্য আমাদের কাছ থেকে নেয়। আমাদের দোকানে হিউজ পরিমাণে কালেকশনের মাল আছে, যারা ফুটপাতে ভ্যান গাড়িতে বিজনেস করে তারাও আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করে। আশা করি দ্বিগুণ লাভ হয় এর জন্য আসে, কারণ লস হলে কেউ আসতো না। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, যা পছন্দ হওয়ার মতো সবাই বিজনেস করার জন্য নিতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন, হিউজ পরিমাণে কালেকশন আছে বলছি তো আপনাদের। দেখেন খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কালেকশন।
আচ্ছা, এইসব শার্টের কয়টা সাইজ থাকে?
তিনটা সাইজ,
জি, তিনটে সাইজ থাকে। আচ্ছা, এইসব শার্ট নিলে মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
100 পিস,
জি, 100 পিস অথবা 50 পিস মাল নিয়ে নিতে পারবে নাকি?
50 না 100 পিস।
আর নিতে হলে তো জি, আর নিতে হলে তো অবশ্যই স্ক্রিনের নাম্বারের উপর যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, না নিতে হলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলেই হবে।
আর আজকের ভিডিও তো শুধুমাত্র পাইকারি।
আজকে টি শার্ট গুলো দেখেন, এই টি শার্ট গুলো খুব সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কালেকশন। কত দিচ্ছেন?
এগুলো শোরুম প্রাইসের কালেকশন। এগুলো আপনি যে জানতে হলে প্রাইস আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন, আমরা বলে দিব প্রাইস। এই যে দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর ইউনিক ডিজাইন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই সবুজের মধ্যে দেখতে পাচ্ছেন এটাও একটা সুন্দর কালেকশন।
আচ্ছা, প্রত্যেকটা মালের মানে কয়টা করে কালার থাকে?
আমাদের হিউজ পরিমাণ কালেকশনে আছে, বললাম না একটা এক একটার মধ্যে দুটো দুটো করে কালার হবে, তিনটা করে।
দুইটা তিনটে করে কালার থাকবে।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন চেকের মধ্যে কলারের, এটাও খুব সুন্দর।